বদলা নেওয়ার জন্য কখনোই নিজের সময় আর মাথা খারাপ করো না। একটা কথা জেনে রাখবে, ফল আপনা আপনি গাছ থেকে ঝরে পড়ে যায়। আমরা যতই ব্র্যান্ডের তেল লোশন শরীরে লাগাই না কেন, শরীর সৌন্দর্য ছেড়ে চলে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন আপনার সাথে থাকবে। হারতে হলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। বারো ঘাটের পানি না খেয়ে এক ঘাটে পড়ে থাকো, সুখ আজ না হয় কাল তোমাকে ধরা দেবেই। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। বিশ্বাস জীবনকে গতিময় দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। বিরক্তিকর কোনো মানুষ ফ্রড হতে পারে না। পৃথিবীতে ফ্রড মানেই ইন্টারেস্টিং ক্যারেক্টার হয়। প্রাপ্তির মধ্যে কোনো প্রকার জাদু নেই, যা আছে তা হলো পরিশ্রম, পছন্দ ও লেগে থাকা। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করাটা আরও বেশি বিপজ্জনক। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষকে চেনা যায়। মেনে নাও, স্রষ্টা যে সমস্যাগুলো তোমাকে দিয়েছেন, কেবল তখনই সমস্যা থেকে উত্তরণের দরজা খুলে যাবে। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, সামনের কাজগুলো নির্মূলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। প্রত্যেকটা জিনিসেরই একটা সময় আছে, কুড়ি ধরা মানেই সেটাকে টেনে ফুল করা যায় না। মহত্ব জিনিসটা কোথাও যাকে যাকে থাকে না, তাকে সন্ধান করে খুঁজে নিতে হয়। ভালোবাসার কথাগুলো হতে পারে খুব ক্ষুদ্র কিংবা হতে পারে খুব সহজ, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হওয়ার নয়। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। মানব প্রকৃতির সবচেয়ে গভীর নীতি হলো প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা। মন খুলে যদি ঘুমাতে পারো, তাহলে দেখবে তোমার কোনো কষ্ট নেই। নীরবতা পেতে আপনার মনকে শান্ত করা প্রয়োজন। সব সময় ভুল মানুষটি তোমার জীবনের সঠিক শিক্ষাটি দেবে। কোনো অন্যায় দেখেও যদি আপনি নিরপেক্ষ থাকেন, তার মানে আপনি অত্যাচারীর দলে। ভালোবাসা হচ্ছে ক্ষণস্থায়ী, যেখানে ভুলে যাওয়ার স্থায়িত্ব অনেক। মানুষ সিংহের প্রশংসা করে, আসলে গাধাকেই পছন্দ করে। সবার বন্ধু হওয়া মানে কারণ প্রকৃত বন্ধু না হওয়া। দুঃখ কখনো একা আসে না, যখন আসে দল বেঁধে আসে।